সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার এবং কোচবিহার দুই জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে। মঙ্গলবারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে। বুধবার থেকে ফের বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও একবার বাড়বে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আবারও জারি করা হবে। প্রবল বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে। বৃহস্পতিবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। এছাড়াও দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে। চলতি সপ্তাহে আরও একবার দুর্যোগে দুর্ভোগ হতে পারে উত্তরবঙ্গে। পার্বত্য এলাকায় ধস নামতে পারে, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমে যেতে পারে, টেলিকমিউনিকেশন বিপর্যস্ত হতে পারে, কাঁচা বাড়ি ও কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে, শস্য চাষের ক্ষতি হওয়ার আশঙ্কা। সোমবার থেকে স্ক্যাটার্ড রেইন হবে, বৃষ্টির পরিমাণ ও সম্ভাবনা কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার পর্যন্ত এই পরিস্থিতি থাকলেও বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার দশই জুলাই পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে। বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে গেল। রাজস্থান থেকে শুরু হয়ে জয়সলমীর, চিতোরগড়, রায়সেন, মান্ডলা, রায়পুর হয়ে কলিঙ্গপত্তনম, এরপর দক্ষিণ পূর্ব দিকের মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে এটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। এর থেকে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে।
আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রতিদিন বৃষ্টি আছে। স্পেশালি দক্ষিণবঙ্গেরও সব জেলায় প্রতিদিন বৃষ্টি আছে। কোনো দিনও ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে, কোনো দিনও আপনার স্ক্যাটার্ডও আছে, কোনো দিন এরকম আছে যে কিছু পার্ট স্ক্যাটার্ড, কিছু পার্ট ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরকম ধরনের আছে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর ব্যাপারটা হচ্ছে মনসুন এখন মনসুন এখন ফুল ফ্লেজেডে আছে। মনসুন ট্রাপ যথারীতি দেখা যাচ্ছে সারফেসে এবং তার ওপরেও দেখা যাচ্ছে। মনসুন ট্রাপ তার সারফেসে তার নিজের যে স্বাভাবিক অবস্থান তার থেকে মেনলি আপনার যে পূর্ব দিকের যে পার্টটা সেটা যথেষ্ট দক্ষিণ দিকে রয়েছে। তো এগুলো খুবই ভালো সাইন। যেমন ধরুন মনসুন ট্রাফের যে পূর্ব প্রান্তটি সেটি তার স্বাভাবিক অবস্থান থেকে দক্ষিণে অবস্থান করাতে লাভটা হচ্ছে এইটা যে যদি ধরুন কোনো কারণে ওই মনসুন ট্রাফের পূর্ব প্রান্তটিতে একটি যদি কোনো সিস্টেম তৈরি হয়, লো প্রেশার সিস্টেম যদি তৈরি হয়, তাহলে সেই লো প্রেশার সিস্টেমের জন্য আমাদের দক্ষিণ আমাদের দক্ষিণবঙ্গটি ওই লো প্রেশার সিস্টেমটির উত্তর দিকে অবস্থান করবে। And as a result of which আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু in that case easterly wind Bay of Bengal থেকে পাবে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে রেনফলেরও কিন্তু বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে এগুলো সবই এখন সম্ভাবনা ইফস অ্যান্ড বাটসের ব্যাপার, কারণ এখন পজিশনটা মনসুন ট্রাপ নিয়ে আমরা বলতে পারি, লো নিয়ে বলার কোনো স্কোপই নেই এই মুহূর্তে। কথা হচ্ছে যদি হয়, কারণ মোস্ট অফ the time এর আগেও আমরা দেখেছি যে মনসুন সিজনে মনসুন ট্রাফের যে আপনার ইস্টার্ন এন্ড যেটাকে বলি পূর্ব প্রান্ত, সেখানে সাধারণত লো প্রেশারগুলি তৈরি হয়। তো যদি তৈরি হয়, এখনও তৈরি কিছু হয়নি, তৈরির বল নিয়ে কিছু বলাও সম্ভব নয়, তো হলে সেক্ষেত্রে আমরা হয়তো লাভবান হতে পারি। যদিও ওটা হয়তো আমাদের দক্ষিণবঙ্গ দিয়ে হয়তো যাবে না, দক্ষিণবঙ্গ দিয়ে যাবে না, কিন্তু দক্ষিণবঙ্গ দিয়ে না গেলেও Dakshinbanga in that case at least coastal ডিস্ট্রিক্টগুলো তো অবশ্যই অবশ্যই আমরা ধরুন সাদার্লি বা সাউথ ইস্টার্লি উইন্ড সেক্ষেত্রে পেতে পারি, এবং পশ্চিমের জেলাগুলো ইন that case হয়তো সাউথ ওয়েস্টার্লি উইন্ড পেলেও পেতে পারি, পাওয়ার সম্ভাবনা আছে আর কি। তবে এগুলো সবই ইফস অ্যান্ড বাটসের ব্যাপার, এই মুহূর্তে আমরা ওই এত সব বলার মতো অবস্থায় নেই। আর তবে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, হ্যাঁ, ঘূর্ণাবর্ত চক্রবাত চক্রবাত ঘূর্ণাবর্ত একটা আছে আপনার, সেটা বর্তমানে রয়েছে আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গল এবং সংলগ্ন উত্তর সংলগ্ন উত্তর পশ্চিম বে অফ বেঙ্গলে, নর্থ অন্ধ্র অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে আর কি, ঠিক আছে। দেখুন কালকে ছিল সাউথ অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে ছিল, আজকে একটু নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে চলে গেছে, মানে সিস্টেমটার একটু শিফটিংটা নর্থের দিকে হয়েছে। আর ব্যাপারটা হচ্ছে কি, ওই যে এই যে ঘূর্ণাবর্ত চক্রবর্ত চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা ঘূর্ণাবর্ত যেটি, সেটি আপনার আপনার একটা লেয়ারে অবস্থান করছে।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, এসডব্লিউআর পাইপ এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পার্সেন্ট ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number double nine three two three seven three zero one two.
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ে পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি একটা, তাতে কী আছে মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর, সাত থেকে দশ বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট।